ইয়াজিদ নির্দেশ দিয়েছে তিন দিনের জন্য মদিনা শহরকে আমি খুলে দিলাম, যা ইচ্ছা করতে পারো। মদিনার মহিলাদের সাথে খারাপ আচরণ, ঘর বাড়ি লুটতরাজ, লোকদের সঙ্গে হেন তেন কিছু বাকি নাই, কিছু তারা করে নাই। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদা আহলাল মাদিনাতা বিসুইন আযাবাহুল্লাহু কামা ইয়াযুবুল মিলহু ফিল মা। যে ব্যক্তি মদিনার সাথে অথবা মদিনার মানুষের সাথে কোনো খারাপ আচরণ করার ইচ্ছা করবে, আচরণ করা লাগবে না, খালি ইচ্ছা করবে, আল্লাহ তাকে জাহান্নামে এমনভাবে গলিয়ে দেবেন যেভাবে লবণ পানির মধ্যে গলে যায়। আল্লাহ নবী বলেছেন, মান আহদাসা ফিহা হাদাস ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন লা ইউকবালু আনহু ইয়াউমাল কিয়ামাতি সরফান ওয়ালা আদলা। যে ব্যক্তি মদিনায় এসে কোনো ধরনের বেয়াদবি, বিশৃঙ্খলা, যুদ্ধ বিগ্রহ, খারাপ আচরণ করবে, ওই ব্যক্তির প্রতি আল্লাহর লানত, আল্লাহর ফেরেশতাদের লানত, তামাম মুমিন মুসলমানের লানত, এবং কিয়ামতের দিন ওই ব্যক্তির কোনো ফরজ ইবাদতকেও আল্লাহ কবুল করবেন না, নফল ইবাদতকেও আল্লাহ কবুল করবেন না। এবারে ইয়াজিদকে বাঁচান আপনি, কীভাবে বাঁচাবেন?